আমাকে পাকিস্তানি বলা হয়েছে, রাজাকার বলা হয়েছে, আমার মা বাবা এমনকি আমার গোষ্ঠী সহ, আমি কি বলবো আসলে 14 গোষ্ঠী সহ গালিগালাজ করা হয়েছে। তো জন্ম পরিচয় নিয়েও অনেক কথা আমাকে বলেছে মানুষ। দীর্ঘ 25 দিন ধরে আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। আর ছাত্র শিবিরের যারা দায়িত্বশীল ছিল তারা আমাকে এ ব্যাপারে অনেক সহযোগিতা করেছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ম্যান্ডেট আজকে জানিয়ে দিয়েছে। তো ছাত্র শিবিরের সহ এবং অন্যান্য যারা নির্বাচিত হলেন, আমার পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে আমার পক্ষ থেকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর তাদের এখন যেমন আমাকে সহযোগিতা করেছে, আমি আশা রাখছি অদূর ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। তাই আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ পুরো বাংলাদেশের মানুষের কাছ থেকে দোয়া এবং সমর্থন প্রত্যাশা রাখছি। এখন পর্যন্ত প্রতিবন্ধকতা কখনোই কোনো কাজের জন্য বাধা হয়ে যেহেতু দাঁড়ায়নি, আমি 100% গ্যারান্টি দিয়েই বলছি, আমি আশা রাখছি এবং আমার এতটুকু বিশ্বাস আছে অদূর ভবিষ্যৎ আমার ভবিষ্যতেও কখনো আমার এই প্রতিবন্ধকতা কখনো বাধার কারণ হয়ে দাঁড়াবে না। আর আমার বিশ্ববিদ্যালয়ের প্রতিবন্ধী শিক্ষার্থী ভাই বোনদের জন্য একটি ব্রেল প্রিন্টারের ব্যবস্থা আমাদের তরফ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব করার জন্য যত দ্রুত সম্ভব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তাছাড়া হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, আপনারা জানেন এই বিশ্ববিদ্যালয়টি আসলে এই বিভিন্ন সমস্যা দ্বারা বেষ্টিত আর কি। তো এই সকল বিদ্যমান সমস্যাগুলো নিয়ে কথা বলবো আমি, এই জন্যই আজকে এই জায়গায় আসা। আমি কিন্তু কোনো ছাত্র সংগঠনের প্রতিনিধিত্ব করার জন্য আসিনি, আমাদের প্রতিবন্ধী শিক্ষার্থীদের কথাগুলো বলবার জন্য, ভিন্ন ধর্মাবলম্বী শিক্ষার্থীদের কথাগুলো বলবার জন্য আজকে এই চাকসুতে আমি এত সমালোচনা সহ্য করে এতদিন ব্যাপী পরিশ্রম করেছি। আজকে আমার পরিশ্রম সার্থক হয়েছে। আমি এই জন্য সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ পুরো বাংলাদেশ এবং আমাদের যারা অন্যান্য দেশে থাকেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সমালোচনার কথা যদি বলি, আমাকে পাকিস্তানি বলা হয়েছে, রাজাকার বলা হয়েছে, আমার মা বাবা এমনকি আমার গোষ্ঠী সহ, আমি কি বলবো আসলে 14 গোষ্ঠী সহ গালিগালাজ করা হয়েছে। আমাকে জন্মসূত্র, জন্ম পরিচয় নিয়েও অনেক কথা আমাকে বলেছে মানুষ। তো আমি শুধু সহ্য করে গেছি। আমার কথা হচ্ছে যে ভাই, যেই ব্যক্তিটা আসলে ভুক্তভোগী সে ছাড়া আসলে এটা অন্য কেউ বুঝবে না। আমাদের প্রতিবন্ধী শিক্ষার্থীদের কথাগুলো বলবার মতো কোনো মানুষ আমরা দেখি না। এই দেখেন, এতক্ষণ ব্যাপী একটা সংবাদ সম্মেলন হলো, নির্বাচনী ফলাফল ঘোষণা হলো, কেউ কি বলেছে যে এই বিশ্ববিদ্যালয়ের প্রতিবন্ধী শিক্ষার্থীরাও আছে? কেউ কিন্তু বলে নাই। এই যে এখন যদি আপনারা আমার কথা না শুনতেন তাহলে কিন্তু এখনো কথা বলার জায়গাটা হতো না।